আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে ঘাস। আমরা সবসময় হচ্ছে কাটিং মাধ্যমে গেড়ে থাকি বা ঘাসের যে চারা আছে, মোতা আছে, ওইখান থেকে নিয়ে গেড়ে থাকি। কিন্তু এটা ভিডিওতে যেটা দেখতেছেন এটা হচ্ছে বীজ বোনানো ঘাস। তো এর বয়স হচ্ছে আজকে ১৩ দিন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ঘাসের জাতটা হচ্ছে সরগম সুদান। এটা প্যাকেটের গায়ে লেখা ছিল, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ঘাস। আসলে এই ঘাসের বীজের উৎপত্তি হচ্ছে ইন্ডিয়া। তো খামার করতে হলে আগে সর্বপ্রথম আপনার যেটা করতে হবে সেটা আগে হচ্ছে ঘাসের ব্যবস্থা করতে হবে। যদি আপনার খামারে পরিপূর্ণ ঘাসের ব্যবস্থা থাকে, অতিরিক্ত ঘাসের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খামারে খুব বেশি পরিচালনা করার জন্য খুব বেশি সমস্যায় পড়তে হবে না। কারণ আমরা যদি খামারে প্রচুর পরিমাণ ঘাসের চাহিদা বা ঘাসের যোগান দিতে পারি, তো সেক্ষেত্রে দানাদার পরিমাণটা খুব বেশি না হলেও চলে। আসলে এই সবুজ জাতীয় আঁশ, এই আঁশ জাতীয় যে ঘাসগুলো, এগুলো আমরা যত বেশি গরুকে খাবার দেবো, সেটা যদি মোটা তাজাকরণের ক্ষেত্রে হয় বা দুগ্ধবতী গাভীর জন্য হয়, তো দুধ অনেক বেশি বৃদ্ধি পাবে এবং গরু অনেক সুস্থ থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা আমরা যখন হচ্ছে ঘাসের কাটিং গাড়ি, এই জমিগুলো প্রতি মাসে একবার হলেও আপনার নিড়ান দিতে হয়। আর এটা সর্বোচ্চ সম্ভবত আপনার 2 থেকে 3 বার এখান থেকে ঘাস নেওয়া যাবে, এরপরে আবার নতুন করে। তো এখানে 15% জমিতে আমার 3 কেজি ঘাসের বীজ ছিটানো আছে। তো 3 কেজি সর্বোচ্চ 2 থেকে 3 বারও যদি আমি কাটতে পারি, তো খরচের পরিমাণটা অনেক বেশি কম। কারণ 1 বিঘা জমিতে ঘাসের কাটিং লাগাতে গেলে মিনিমাম আপনার 10,000 টাকার খরচের প্রয়োজন। আর যদি ঘাসের বীজ বোনান সেই ক্ষেত্রে আপনার 3,000 টাকার প্রয়োজন। তো 3,000 টাকা দিয়ে আপনার 3 থেকে 4টা কাটা দিতে পারবেন ঘাস। তো আসলে এই ঘাসটা অনেক অনেক ভালো, যেটা হচ্ছে দেখে বোঝা যাচ্ছে। তো প্রোটিনও সম্ভবত অনেক বেশি বেশি হবে। তো আশা করি আপনারা যারা খামার করতে ইচ্ছুক বা খামার আছে, তো এই ধরনের আপনারা ঘাসের বীজ জমিতে ছিটিয়ে দিয়ে আপনারা ঘাস উৎপাদন করতে পারেন, এতে আপনারা অনেক লাভবান হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।